ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আজকে আমরা যদি সবাই একমত হয়ে যাই তাহলে তো সেই স্বৈরাচার হয়ে গেল। আমরা ভিন্ন মতে বিশ্বাস করি এবং ভিন্ন মতের মাধ্যমে আমরা পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই এবং সেই গণতন্ত্রের মাধ্যমে আমরা সব সময় যারা ভিন্ন মত থাকবেন, যারা সহমত থাকবেন, আমরা সকলেই ইকুয়ালি সকলকে সুষম বন্টনের মাধ্যমে আমরা একটি সুন্দর সমাজ গঠন করতে চাই। আমরা প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে তার যে মৌলিক চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো আমরা পৌঁছে দিতে চাই। আমরা প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন থেকে শুরু করে বিচার বিভাগের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা, সাধারণ মানুষের যে বাক স্বাধীনতা রয়েছে সেই স্বাধীনতাগুলো আমরা নিশ্চিত করতে চাই। কখনোই কোনো বিরোধী মতের উপরে আর কখনো জুলুম, নির্যাতন, নিপীড়ন হবে না, এটা আমাদের ওয়াদা। দৃঢ়ভাবে বলতে চাই যে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করলে বাক স্বাধীনতা পরিপূর্ণভাবে নিশ্চিত করা হবে, গণমাধ্যমের স্বাধীনতাকে পরিপূর্ণভাবে নিশ্চিত করা হবে। কারণ আমরা সরকারের বিরুদ্ধে যদি কেউ সমালোচনা না করে তাহলে সরকার কখনো ভালো কাজ করতে পারে না এবং সেই ভালো কাজের অন্যতম মাধ্যম হচ্ছে এই দেশের সাধারণ মানুষ, তারা সত্য কথা বলতে পারবে এবং সত্য কথা বলতে গেলে ভবিষ্যতে আর কখনোই কোনো মামলা, হামলা, কোনো হয়রানির শিকার হতে হবে না। খেলার উপযোগী মাঠ তৈরি করতে চাই এবং আমাদের বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন প্রত্যেকটি মাঠের চারিপাশে ওয়াকওয়ে তৈরি করে দিতে চাই, যাতে আমাদের বয়োবৃদ্ধ যারা রয়েছেন তারাও যাতে তাদের শারীরিক সুস্থতার জন্য হাঁটার মাধ্যমে তাদেরকে সুস্থ রাখতে পারে। এইভাবে আরও অনেক নতুন নতুন চিন্তাধারা নিয়ে আমরা কাজ করছি। আমাদের শিক্ষা ব্যবস্থাতে একটি আমূল পরিবর্তন আসবে, আপনাদের বিজনেস পলিসিতে নতুন আমূল পরিবর্তন আসবে এবং আমরা কর্পোরেট হাউসগুলির সাথে আমরা একটি সুন্দর আন্তরিকতার সাথে সরকারের একটি সুসম্পর্ক গড়ে তোলার মাধ্যমে আমরা আপনাদের যে সুযোগ সুবিধাগুলো দরকার সেই সুযোগ সুবিধাগুলো আমরা নিশ্চিত করতে চাই ভবিষ্যতে। এবং আমরা বিশ্বাস করি আমরা স্বাস্থ্য থেকে শুরু করে আমাদের বিচার বিভাগ, আমাদের সুশাসন, সব সেক্টরেই আমরা একটি আমূল পরিবর্তনের মাধ্যমে, আমরা একটি সামাজিক একটি অটুট বন্ধনের মাধ্যমে আমরা আগামীতে একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। এবং আপনাদের এই Mirpur real estate and housing fair দুই হাজার পঁচিশের আজকে আপনারা যে উদ্বোধন করেছেন, আপনাদের এই উদ্বোধনের মাধ্যমে আপনাদের প্রতি আমার শুভকামনা রইল যে আগামীকাল এবং পরশু আমরা সকলেই আশা করি যে ইনশাল্লাহ আপনাদের আগামী দুটি দিন আপনাদের যে ফেয়ার যে উদ্দেশ্য সেটি যাতে সফলভাবে, আমাদের যে মাদকের আসক্তির কারণে আমাদের যুব সমাজ মৃত্যুর করাল গ্রাসে ঝুঁকে পড়ছে, আমরা সেই মাদক থেকে মাঠে আকৃষ্ট করে আমরা সুস্থ এবং একটি মাদক মুক্ত সমাজ গড়তে চাই। ঠিক আমরা সারা বাংলাদেশে আমাদের আমাদের সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা অত্যন্ত প্রয়োজন এবং একটি সুন্দর সমাজ গড়ার মাধ্যমে আমরা আমাদের তরুণ সমাজ, আমাদের সন্তানদের জন্য, আমাদের যুব সমাজের জন্য আমরা একটি সামাজিক, একটি মাদক মুক্ত সমাজ গড়তে চাই। যে মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেহেতু আমি ক্রীড়াবিদ, ক্রীড়া সেক্টর নিয়ে একটি কথা বলেই আমি শেষ করব, যে আপনারা ইতিমধ্যে কিছুটা হলে শুনেছেন আমি বিভিন্ন বক্তব্যে এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিভিন্ন বক্তব্যে বলেছেন, যেটি আগামীতে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ জাতির সামনে তিনি উপস্থাপন করবেন। আমরা ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে সকল খেলাধুলাকে ভবিষ্যতে পেশা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই।